আলহামদুলিল্লাহ, ঘুরে আসি ঘুরে আসি।
একটা সময় ছিল স্বপ্ন, সাকিব আল হাসানের পর কেউ বিগ ব্যাশে খেলবেন ভাবনাই ছিল না কারো। তবে রিশাদ হোসেন যেন সেই স্বপ্নের চাইতেও বড়। এমনকি দেশের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সবচাইতে বড় আসর bpl বাদ দিয়ে খেলতে যাচ্ছেন অস্ট্রেলিয়ার বিগ ব্যাশে। দারুণ একটা উদাহরণও বটে, যে ছেলেটাকে দেশের ঘরোয়া দলগুলো ম্যাচ খেলাতে চাইতো না, bpl ফ্র্যাঞ্চাইজিগুলো দলে নিতে চাইতো না, সেই রিশাদই bpl বাদ দিয়ে যাচ্ছেন অস্ট্রেলিয়া, সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে বিগ ব্যাশে খেলতে। দুই হাজার তিন সালের পর এখন পর্যন্ত বাংলাদেশকে কোনো দ্বিপাক্ষিক সিরিজ খেলতে আমন্ত্রণ জানায়নি অস্ট্রেলিয়া, কিন্তু সেই সময় ইগনোর করতে পারেনি সাকিবকে, যেমন এবার ইগনোর করতে পারল না রিশাদকে। প্রথমবার না পেয়েও হাল ছাড়েনি রিকি পন্টিংয়ের হোবার্ট হ্যারিকেন্স, দ্বিতীয়বারের চেষ্টায় পন্টিং পেয়েছেন রিশাদকে। দিনের পর দিন রিশাদ হোসেনকে মিরপুর, সিলেট, বিকেএসপি ডাগ আউটে বসে থাকতে হয়েছে। তাকে একসময় কেউই ম্যাচ খেলাতে চাইতো না, না দল না ফ্র্যাঞ্চাইজিগুলো, অনেকে তো দলেই নিতে চাইতো না। তবে বিসিবির তোড়জোড়ে, ইচ্ছায়, চেষ্টায় সেটা সম্ভব হয়েছে মাঝে মধ্যে। আজ সেই রিশাদকে চাইলেও bpl পাবে না, bpl ছেড়ে রিশাদ যাচ্ছেন অস্ট্রেলিয়া বিগ ব্যাশ খেলতে। এটাই জীবনের রোলার কোস্টার, যেখানে জিতে যান রিশাদ রায়, জিতে যায় সাহস, ধৈর্য আর নিজের কাজের প্রতি ভালোবাসা। পন্টিংকেও বলতে হয় নাছোড়বান্দা, রিশাদকে তার চাই চাই। এর আগে খেলেছেন পিএসএল এর মতো আসরেও, এবার বিগ ব্যাশে আরও বড় মঞ্চে। অস্ট্রেলিয়ায় বাংলাদেশের একজন লেগ স্পিনার দাপট দেখাবে, উইকেট তুলবে, ভাবা যায় রিশাদ পারবেন, এই বিশ্বাস সবার। যাওয়ার আগে খুব বেশি কথা বললেন না, তবে মনে করিয়ে গেলেন হারার আগে যারা হারে না তারাই বোধহয় সফল হন। আগামী ষোলোই ডিসেম্বর ঘরের মাঠ হোবার্টে রিশাদ হোসেনের প্রথম ম্যাচ, প্রতিপক্ষ সিডনি থান্ডার্স। পরের ম্যাচ আঠারো তারিখ মেলবোর্ন স্টার্সের বিপক্ষে। হোবার্টের গ্রুপ পর্বের শেষ ম্যাচ চোদ্দ জানুয়ারি। শেষ চারে খেলতে না পারলে রিশাদের আছে bpl খেলার সুযোগও, যদি নিয়মে থাকে আর রিশাদ ফ্র্যাঞ্চাইজির মধ্যে বনিবনা হয় আর কি। মাহফুজ প্রত্যয়, BDCricTime.